আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং বেসিক্যালি যারা হচ্ছে গিয়ে ফ্রেশ পাসপোর্টে কানাডা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের একটা বিষয় জানার থাকে যে আমি ফ্রেশ পাসপোর্ট নিয়ে কানাডার জন্য অ্যাপ্লাই করলে আমার ভিসা হবে কিনা, বা ভিসা হওয়ার জন্য বেসিক্যালি আমাকে কি কি বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনি যদি কানাডা ভিজিট ভিসা অ্যাপ্রুভাল পেতে চান ফ্রেশ পাসপোর্টে, তাহলে আপনার করণীয় কি কি বা কোন উপায়ে আপনার সাবমিশনটা কমপ্লিট করতে হবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, কানাডা ভিজিট ভিসার রেশিও বর্তমানে কিন্তু অনেক ভালো আছে। এই যে এই বছরের এই সময়টা যে যাচ্ছে, May, June, July, August, now September মাস, এই মাসগুলোতে কিন্তু ভিসা অ্যাপ্রুভালের হারটা গত বছরের তুলনায় অনেক অনেক বেশি। যেমন গত বছর এই সময়টাতে একদম ভিসা হওয়া বন্ধ হয়ে গিয়েছিল, বলতে পারেন যে আমাদের এন্ড থেকে যদি বলি মাসে একটা বা অনেক খুবই কম ভিসা অ্যাপ্রুভাল হচ্ছিল। বাট এই বছরে আমাদের ভিসা অ্যাপ্রুভালের হারটা অনেক বেশি। It's not like যে শুধু আমাদের কাছে, অন্যান্য ক্লায়েন্টরাও যখন আসেন ভিসা অ্যাপ্রুভাল তাদের অন্য এজেন্সি থেকে হয়েছে। সো it's not like যে এখন ভিসা রেশিওটা অনেক ভালো আছে। সো আপনারা যারা হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভালের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন ইভেন ফ্রেশ পাসপোর্টেও, তারা হচ্ছে গিয়ে বর্তমান সময়টা বেছে নেন এবং এই বছরের ইয়ার এন্ডে আপনি ঘুরতে যাবেন বা নতুন বছরে ঘুরতে যাবেন, এ ধরনের প্ল্যান সাজিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এটা একটা আইডিয়া আপনাকে। বাট আপনি যদি ফ্রেশ পাসপোর্টে ভিসা অ্যাপ্রুভাল অবশ্যই পেতে চান এবং সর্বোচ্চ সংখ্যক সম্ভাবনা যদি আপনি পেতে চান, তাহলে যে জিনিসটা হবে, আপনাকে অবশ্যই একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাইটা করতে হবে। এখন কেন আপনি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন সেটা একটু ব্যাখ্যা করব। আর আপনারা যারা ফ্রেশ পাসপোর্ট তাদের জন্য বেসিক্যালি এই জিনিসটা অ্যাপ্লিকেবল। এখন আপনি কানাডার জন্য অ্যাপ্লাই করছেন, আপনি অ্যাজ আ ট্যুরিস্ট যদি কানাডার জন্য অ্যাপ্লাই করেন, আপনি বললেন আমি আপনি ট্রাভেল করার জন্য কানাডা পছন্দ করেছেন এবং কানাডা ঘুরতে যাবেন, it's not reliable cause আপনি এর আগে অন্য কোনো দেশ ঘুরেননি। সো আপনি যদি ইনভাইটেশন লেটার ছাড়া অ্যাজ আ ট্যুরিস্ট অ্যাপ্লাই করেন, আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হওয়ার সম্ভাবনা বলতে পারেন নাইনটি পার্সেন্টের মতো সম্ভাবনা থাকবে, আপনার অ্যাপ্লিকেশনটা রিফিউজ হয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনার কেন ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলে আপনার ভিসার সম্ভাবনা থাকবে? আপনি যদি একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করেন, ইনভাইটেশন যে কোনো হতে পারে, পার্সোনাল রিজনে হতে পারে, বিজনেস পারপাস বা প্রফেশনাল কোনো রিজন, কোনো সেমিনার, যে কোনো কিছু হতে পারে। সো আপনার কোনো রিলেটিভ যদি আপনাকে ইনভাইট করে, তাহলে কিন্তু আপনি তার কাছে ভিজিটের জন্য যাচ্ছেন, যে আপনি ইনভাইটি আপনাকে ইনভাইট করছে কোনো একটা পারপাসের জন্য। সো আপনার পারপাসটা ওখানে ফিক্স হয়ে গেল। আপনি ইনভাইটেশন ছাড়া অ্যাপ্লাই করলে আপনার পারপাসটা কিন্তু অনলি ট্যুরিজম থাকছে। সো এই জিনিসটাই হচ্ছে কমপ্লিকেটেড, এবং কমপ্লিকেশনটা দূর করার জন্য আমি আপনাদেরকে দুটো জিনিস একসাথে কম্পেয়ার করে বলছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। So as a tourist apply করলে ডেফিনেটলি আপনার ট্রাভেল হিস্ট্রি লাগবে, কজ আপনার ট্যুরিজম যে আপনি ট্যুরিস্ট যে তাদেরকে প্রমাণ করতে হবে আপনি ট্যুরিস্ট, তার জন্য প্রমাণস্বরূপ হচ্ছে ট্রাভেল হিস্ট্রি, বাট সেটা যেহেতু আপনার নেই, সো অ্যাজ এ ট্যুরিস্ট আপনি তাদের কাছে প্রমাণ করার যথেষ্ট এভিডেন্স বা ডকুমেন্টস আপনার কাছে নেই। সো আপনাকে অবশ্যই অবশ্যই ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করতে হবে এবং ইনভাইটেশন লেটারের মধ্যে আপনার পারপাসটা ফিক্স থাকলো, তখন আর আপনার ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন নেই। মানে আপনার যে ফ্রেশ পাসপোর্ট, আপনি ফ্রেশ পাসপোর্টেও কানাডা ভিজিট ভিসা পেতে পারেন। রিসেন্টলি আমরা ফ্রেশ পাসপোর্টেও অনেকগুলো কানাডা অ্যাপ্রুভাল পেয়েছি এবং সবাই হচ্ছে ইনভাইটেশন লেটার দিয়েই অ্যাপ্লাই করেছিলেন। সো এই জিনিসটা হচ্ছে বর্তমান সময়টাতে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা হচ্ছে ফ্রেশ পাসপোর্টে কানাডা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, অবশ্যই হচ্ছে আপনি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন। ইনভাইটেশন লেটার যদি আপনাদের থেকে থাকে তাহলে সেটা অবশ্যই ভালো, বাট আপনার যদি প্রয়োজন হয় আমরা অথেন্টিক ইনভাইটেশন লেটারও প্রোভাইড করে থাকি। সো যারা হচ্ছে ইনভাইটেশন লেটারের সহ অ্যাপ্লাই করতে চান, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।